নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে এসডি অফিসের অধীনে সরকারি প্রকল্পের কাজে নতুন Group C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, সেই সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেসটা কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম, এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। এরপরে দেখো তোমাদের এখানে অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়েছে। বলা হচ্ছে District Project Management Unit D P M U Rupashree প্রকল্প জলপাইগুড়ি। তো রাজ্যের জলপাইগুড়ি জেলাতে রূপশ্রী প্রকল্পের অধীনে তোমাদের এই Group C পোস্টের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। দেখো তোমাদের এখানে বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। নেম অফ the post বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট, এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে। এখানে তোমাদের বলা হয়েছে মাল সাব ডিভিশন অফিসে কিন্তু একটি ভ্যাকান্সি আছে, অর্থাৎ মাল এসডিওতে একটি ভ্যাকান্সি আছে। বয়স তোমাদের এখানে হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, এক নম্বরে বলা হচ্ছে কমার্স গ্র্যাজুয়েট উইথ অনার্স, অর্থাৎ তোমাদের অনার্স সহ কিন্তু কমার্সে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। সাথে তোমাদের কম্পিউটারের কাজ জানতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটারে এমএস অফিস প্যাকেজ যেমন ওয়ার্ড, এমএস এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ জানতে হবে। এছাড়া তোমাদের স্প্রেডশিট, ট্যালি, প্রেজেন্টেশন ওয়ার্কের কাজ জানতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের বলা হচ্ছে কোনো সরকারি সংস্থায় তিন বছর মিনিমাম কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা তোমাদের কোনো এনজিওতে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে অবশ্যই তোমাকে জলপাইগুড়ি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেতন দেওয়া হবে পার মান্থ পনেরো হাজার টাকা। তারপরে তোমাদের এখানে এক বছর চুক্তিভিত্তিক তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু ইয়ারলি কন্ট্রাক্ট বেসিস রিক্রুটমেন্টই করা হবে। সিলেকশন প্রসেস বলা হয়েছে প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের G K, current affairs, general mental ability, arithmetic, English, accounting এ সমস্ত টপিকে তোমাদের কোশ্চেন করা হবে পঞ্চাশ নাম্বারে। আর চল্লিশ নাম্বারে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, দশ নাম্বারে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। এভাবে তোমাদের সিলেকশনটা হবে, ঠিক আছে। এবারে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য এই ফর্মটি দেওয়া হয়েছে। প্রথমে তোমরা এই ফর্মটি এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মের সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে দেখে নাও। তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের রেসিডেন্সিয়াল প্রুফ অর্থাৎ ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, এটা তোমাদের SDO কাছ থেকে আনতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হয়েছে ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড, সেই সঙ্গে এজ প্রুফ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার certificate, computer certificate, caste certificate থাকলে কাস্ট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সেই সঙ্গে একটা পাসপোর্ট সাইজ কালার ফটো, এইসব ডকুমেন্ট তোমাদের লাগবে। যে সমস্ত ডকুমেন্টের কথা বললাম সেগুলো জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে, সেগুলো তোমাদের কিন্তু জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে সাবমিট করতে হবে। এখানে বলা হয়েছে একটা ড্রপ বক্স থাকবে কোথায়, দেখো বলা হচ্ছে at D P M U Rupashree section, second floor, district magistrate office, Jalpaiguri. তো জলপাইগুড়ি ডিএম অফিসে তোমাদের কিন্তু একটা ড্রপ বক্স থাকবে, সেই ড্রপ বক্সে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসতে হবে ফোর্থ অক্টোবর চার দশ দু হাজার চব্বিশ বিকাল সাড়ে পাঁচটার মধ্যে, ঠিক আছে। এছাড়া তোমাদের আরও একটা পাসপোর্ট সাইজ কালার ফটো লাগবে, সেই সঙ্গে তোমাদের দুটি সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, অর্থাৎ তোমাদের নিজেদের নাম ঠিকানা লেখা ফাঁকা খাম লাগবে। এইসব ডকুমেন্ট সঙ্গে তোমাদের পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেগুলো বললাম একটু আগে সেগুলোর জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমার একটা বড় খামের মধ্যে করে ভরবে। সেই খামটার উপর কী লিখবে দেখে নাও, application for the post of accountant Rupashree প্রকল্প লিখতে হবে, ঠিক আছে। তার নিচে তোমাদের বাঁ দিকে লিখতে হবে from F R O M লিখে তোমাদের সম্পূর্ণ নাম ঠিকানা দেবে। ডান দিকে টু দিয়ে লিখবে এটা to the officer in charge Rupashree প্রকল্প, office of the district magistrate, second floor, collectorate building, Jalpaiguri, ঠিক আছে। এবং তোমাদের বলা হয়েছে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম রেজিস্টার পোস্ট বা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে পাঠাতে পারবে বা তোমরা ড্রপ বক্স থেকে জমা করে আসতে পারবে। ওকে, লাস্ট ডেট রয়েছে ফোর্থ অক্টোবর দু হাজার চব্বিশ।